আজ আমাদের বাড়ির পুকুর থেকে ধরা হয়েছে কাতলা মাছ। দেখো মাছটা খুব বেশি একটা বড় নয়। কাতলা মাছ তো আমার খুবই ভালো লাগে। আজ নিজের হাতে মাছটাকে কেটে দারুণ টেস্টি একটা রেসিপি করব। কাতলা মাছ খেতে আমাদের বাড়ির সকলেই পছন্দ করে, আর তার সাথে সাথে আমাদের এই পুচকুরা। দেখো আমি মাছ নিয়ে আসার সাথে সাথে সবাই এসে হাজির। তো এরা মাছ কাটার থেকে শুরু করা চিল্লানো, যতক্ষণ খেতে না পারবে চিল্লিয়েই যাবে। আর আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো বেড়াল আছে, তো তোমরা তো দেখেছো অনেকেই, আর সবার কিন্তু এক একটা করে নামও আছে। তো একদিন সময় করে অবশ্যই সবার নাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেকে বলে যে আমি রান্না করি পাশ দিয়ে বেড়াল ঘোরে, এতে আমার কোনো অসুবিধা হয় না, এরা এখানে আমার খাবারেও মুখ দেয় না। তো মাছ কাটার সময় শুধু একটু আসে, একটু জ্বালাতন করে, তাছাড়া এরা খুবই ভদ্র। তো চলো আর কথা বলবো না, মাছটা কেটে নিই। সরে যাও, এই মাছ কাটার সময় শুধু জ্বালাতন করে, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও যাও। কাঁচা মাছের গন্ধে আমার সোনারা অস্থির হয়ে যায়। এই পেরেকের ঘষা একদিন হাতে লেগেছিল, একদম ছুলে রক্তাক্ত হয়ে গেছিল। বলতে বলতে আবারও লাগলো। পুকুরের মাছ তো একটু বেশি পিচ্ছল হয়। এই যে সরো সরো, যাও এখান থেকে যাও। এদেরকে একটু দেখা যে এরা কি অবস্থায় আছে এখানে। বসো এখানে, চুপ করে বসো, বসো এখানে। দেখো কত কিছু খেয়েছে।
লাল লম্বা লম্বা করে কাটছি না?
হ্যাঁ, লম্বা লম্বা করে করছে।
হ্যাঁ। নিচে
এরকম রিং পিস করেই কেটে নিলাম। তো চলো এবার ধুয়ে নিয়ে আসবো। দেখো মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, আর মাথাটা রেখে দিয়েছি, ঘরে অন্য একটা রেসিপি করবে মা। তো প্রথমে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, সরিষার তেল, দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এরকম ভাবে পাঁচ মিনিট রেখে দেব, তারপর মাছগুলোকে ভেজে নেব। কড়াইতে কিছুটা রান্নার তেল ছিল, এই তেলেই আমি আলুগুলোকে ভেজে নেব। তো আগে থেকে কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছিলাম আর উনুনটা ধরানো হয়ে গেছিল। তো এখন দেখো এই যে আলুগুলো ভেজে নিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আলুগুলো এরকম একটু বড় বড় করে কেটেছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো। এই দেখো আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। অনেকটা তেল রয়েছে, এই কাতলা মাছগুলো আস্তে আস্তে এই তেলেই ভেজে নেব। দেখো কত সুন্দর পিস করেছি আমি। মিডিয়াম আছে, আস্তে আস্তে মাছগুলোকে ভাজতে হবে। মিডিয়াম আছে লালচে করে ভেজে নিয়েছি।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেল রয়ে গেছে, আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা। তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা ভাজা হয়েছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এত ধোয়া। এখন সামান্য একটু জল দেব। দিয়ে দিচ্ছি জিরে, ধনিয়া, শুকনো লঙ্কার গুঁড়ো, সবকিছুই এক চামচ করে আছে। সামান্য একটু আছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সেটা শুধু কালারের জন্য দিয়েছি। লবণ দিলাম, হলুদ গুঁড়ো। মিডিয়াম আছে মশলাটা খুব সুন্দর করে কষে নিতে হবে। দেখো মশলা কষে নিয়েছি, আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আলুটা নেড়ে চেড়ে মিশিয়ে কষে নেব মিনিট পাঁচেক মতো। ভালো করে কষে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। তোমরা চাইলে উষ্ণ গরম জলও দিয়ে দিতে পারো। টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে ঝোলটা। তো এখন এই ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো ঝোলের উপর দিয়ে দেবো। ও, পুচকুদের জন্য তো একটা রাখতে হবে। আজকে পুচকুদেরকে লেজ খাওয়াবি। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক জাল করে নিচ্ছি। রান্নাটা হয়ে এসছে, পাঁচ মিনিট ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে মশলা গুঁড়ো দিয়ে তারপর নামিয়ে নেব।
তো চলো এবার নামিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কিছুরই দরকার হয় না। কাতলা মাছের এই রেসিপি কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই জানিও। ভালো লাগলে তোমরাও বাড়িতে তৈরি করে নিতে পারো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। Bye bye.